মানে টেনশন আছে, ঘুম ঠিকভাবে হয় না, এইরকম কারা কারা একটু হাত উঁচু করেন তো। আল্লাহ, আচ্ছা ঠিক আছে, হাত নামান। এখনই একটা ম্যাজিক শিখাই দেই যাতে করে টেনশন একদম নাই হয়ে যায়। এখনই এখনই শিখবো এবং এখনই কাজ হবে, দেখবেন। টেনশন হওয়ার কারণ কি জানেন? মাথার মধ্যে ঝড় চলতেছে, ঝড়। এই ঝড়টাকে হচ্ছে যে এখনই ঠান্ডা করতে হবে। জল উচ্ছ্বাস চলতেছে মাথার মধ্যে। খুব সহজ বুদ্ধি, আল্লাহ নিজের প্রত্যেকের হাতে দিয়েছে। আচ্ছা, এখানে শ্বাস প্রশ্বাস চলতেছে না এরকম কেউ আছেন যে শ্বাস প্রশ্বাস নিতে পারতেছে না এরকম কেউ? কয়েকজন হাত উঠাইছে, ও ভেরি নাইস। আচ্ছা, ও হয়তো বুঝতেছে না যে শ্বাস প্রশ্বাস জিনিসটা কি, কিছু তো চেষ্টা করতেছি না, অটোমেটিক হচ্ছে। আচ্ছা, ভেরি নাইস। এই পৃথিবীতে কি এমন কোন জীবিত লোক আছে যার শ্বাস প্রশ্বাস বন্ধ আছে? কেউ আছে? নোবডি। এইবার একটা কাজ করব আমরা, সেটা কি? শ্বাস প্রশ্বাসের সাথে আমাদের একটা নার্ভের সম্পর্ক আছে, যেই নার্ভটার নাম হচ্ছে ফ্রেনিক নার্ভ। এই নার্ভটা কি করে জানেন? এই নার্ভটা যদি ঠান্ডা হয়, শান্ত হয়, সে তার পরেরটাকে, ওইটা তার পরেরটাকে, ওইটা তার পরেরটাকে, এরকম করে লক্ষ লক্ষ কোটি কোটি নার্ভ মুহূর্তের মধ্যে শান্ত হয়ে যায়। তাহলে ভাই ওই নার্ভকে কিভাবে শান্ত করব? একটা বুদ্ধি আছে, সেটা কি? বুক ভরে শ্বাস নিতে হবে। এখন আমি নেন তো, আমরা যখন এই যে বুক ভরে শ্বাস নিচ্ছি এবং ছাড়তেছি না, তখন আমাদের শরীরের যে কোষগুলো আছে, এই কোষগুলো প্রায় পাঁচ হাজার এম এল পর্যন্ত হচ্ছে অক্সিজেন পায়। কত এম এল পর্যন্ত? আচ্ছা, আপনাদের কারো যদি এখন আমি টুটি চিপে ধরি, পাঁচ মিনিটের মধ্যে একটা লোক মরে যাবে না? কিসের কারণে মরতেছে? কারণ অক্সিজেন পাচ্ছে না, কোষ শক্তি উৎপন্ন করতে পারতেছে না, লোকটা মরে যাচ্ছে। যে কেউ যখন কোনো টেনশনের মধ্যে থাকেন, এইরকম কোনো বন্ধু বান্ধব হঠাৎ করে দেখতেছেন যে কাজের মধ্যে ঠিক নাই, দেখা যাচ্ছে মনটা কেমন করতেছে, একটা কাজ করবেন, সেটা কি জানেন? তাকে বলবেন যে তুই আমাদের সাথে বুক ভরে শ্বাস নে আর শ্বাস ছাড়, শ্বাস নে জোরে, শ্বাস ছাড়। আপনার ঘুমের সমস্যা, আপনার মনের মধ্যে টেনশন, অ্যাংজাইটি, মন ভালো লাগতেছে না, যে কোনো সমস্যার একমাত্র সমাধান হচ্ছে ওই সময় বুক ভরে শ্বাস নিবে, শ্বাস ছাড়বে। তার মানে আপনার যত সমস্যা আছে সবগুলো সমস্যার এক নাম্বার এবং সবচেয়ে সেরা টাকা ছাড়া একটা বুদ্ধি, সেটা হচ্ছে বুক ভরে শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া। এটা এক নাম্বার।